কাকিমা, তোমাদের এখানে ছেচল্লিশ টাকায় chilli chicken fried rice combo দিচ্ছ, এটা কি সত্যি?
একদমই সত্যি।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি এই পাশে দেখো ছ পিস চিলি চিকেন, এদিকে ফ্রাইড রাইস দিচ্ছে মাত্র ছেচল্লিশ টাকার কম্বো, তাই তো? মানে এটা হাফ যাচ্ছে চিলি চিকেন দিয়ে মাত্র ছেচল্লিশ টাকা দিচ্ছে। চলো এবার তোমাদের সামনে তো অনেকেই আসবে, দাদা ভিডিও করে যাচ্ছ কিন্তু রিভিউ কেন দিচ্ছ না, একটাই কমেন্ট থাকবে। চলো তোমাদের সাথে একটু রিভিউটা দেওয়া যাক। চলো ফ্রাইড রাইস নিলাম, ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে, হালকা মিষ্টি মিষ্টি ভাব। এই দেখো কাজু, কত পরিমাণে কাজু দেওয়া। আর চিলি চিকেনটা দেখেছো, সব এবং নরম। উপর দিয়ে আবার চিনি ছড়িয়ে দিচ্ছ।
সব কিছু পর্যাপ্ত পরিমাণে পাবে, গাজর, ক্যাপসিকাম।
তো বন্ধুরা গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি এসেছি বনগাঁতে। বনগাঁতে এমন একটা দোকানে এসেছি, তোমাদের কি বলবো, ফ্রাইড রাইস কম্বো দিচ্ছে মাত্র ছেচল্লিশ টাকা। ফ্রাইড রাইসের সাথে দিচ্ছে চার পিস চিলি চিকেন এবং দু পিস চিকেন কষা দিয়ে মাত্র ছেচল্লিশ টাকা দিচ্ছে। বুঝতে পারছো এত কম দামে কিভাবে দিচ্ছে, তোমরা কিভাবে আসবে বনগাঁয়, সব কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, লেস্টার। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে যেখানে এসেছি ঘোষ হোটেল রেস্টুরেন্ট, দেখো এইখানে নাকি ছেচল্লিশ টাকায় ফ্রাইড রাইস কম্বো দিচ্ছে। আরে কাকিমা, তোমাদের এখানে ছেচল্লিশ টাকায় chilli chicken fried rice combo দিচ্ছ, এটা কি সত্যি?
একদমই সত্যি।
কি বলছো গো, দু হাজার চব্বিশে মার্কেটে দাঁড়িয়ে এটা কি সত্যি কি হতে পারে? এত কম দামে কিভাবে দিচ্ছ?
এত কম দামে দিচ্ছি, যেহেতু আমার নিজের সব কিছু নিজের হোটেল, যার জন্য তোমার এত কম দামে আমি খাবারটা দিতে পারছি।
তাই? হ্যাঁ, এখন কি করছো?
এই যে চিলি চিকেন তৈরি হচ্ছে,
আরে চিলি চিকেন তৈরি করছো? আরে কাকিমা এইটা কি চিলি চিকেন?
এটা চিলি চিকেন।
কত গ্রাম করে আছে?
হ্যাঁ,
কত গ্রাম একটা মাংসর কত করে আছে?
পনেরো গ্রাম করে আছে।
পনেরো গ্রাম করে। সো বন্ধুরা এখন তৈরি করছে চিলি চিকেন, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাতে পাচ্ছি। বন্ধুরা তোমরা এখন দেখাতে পাচ্ছি, দেখো এইদিকে দিদি এখন আবার ফ্রাইড রাইস রেডি করছে, তাই তো দিদি ভাই? তাই শেষ হয়ে গেছিল নাকি?
শেষ হয়ে গেছে, দুয়ারি শেষ হয়ে গেছে,
দুয়ারি শেষ হয়ে গেছিল, আবার নতুন করে করছো। এখন কত কেজি চালের করা হলো?
আবার নতুন করে আবার। এটা তোমার তিন কেজি আছে।
তাই ডেলি কত কেজি চালের ফ্রাইড রাইস করা হয়?
ডেলি তোমার ওই দশ পনেরো কেজি যারা চলছে এখন।
তাই। আর চিলি চিকেন কতটা যাচ্ছে ডেলি?
চিলি চিকেন তিন কেজি, আর হচ্ছে তোমার কষা হচ্ছে সাত কেজি।
তাই।
এখন আপাতত নতুন যেহেতু মাত্র চার দিন।
কদিন হলো তোমার দোকানটা? চার দিন, মাত্র ছিচল্লিশ টাকা বনগাঁ শহরের মধ্যে। এই দেখো দেখো এখন দিদিভাই দেখো রাইসটাকে নিচে কাজু দিয়ে দিল, কিশমিশ দিচ্ছে, সরি বন্ধুরা। ওপর দিয়ে কি দিচ্ছ?
এটা হচ্ছে ঘি, গাজর কুচি, তোমার ক্যাপসিকাম আর হচ্ছে বিনস একসাথে ফ্রাই করে এর মধ্যে দেওয়া হচ্ছে, দিয়ে মাখা হচ্ছে।
সো বন্ধুরা উপর থেকে দেখো কি কি দিচ্ছে, দেখো একবার তোমাদের কিশমিশ দেখাতে পারছি, কিশমিশ আছে দেখো। উপর দিয়ে কি দিচ্ছ এটা?
এটা বেরেস্তা কুচি আছে।
ও বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি এই পাশে দেখো ছ পিস চিলি চিকেন, এদিকে ফ্রাইড রাইস দিচ্ছে মাত্র ছিচল্লিশ টাকার কম্বো, তাই তো? মানে এটা হাফ যাচ্ছে। সো বন্ধুরা দেখো ভিতরে কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে তোমরা কিন্তু বসেও খেতে পারো। দেখো কত সুন্দর বসার জায়গা। সো বন্ধুরা ফাইনালি বনগাঁ শহরে এসে দেখো ছিচল্লিশ টাকা ফ্রাইড রাইস কম্বো দিচ্ছে। এই দেখো ফ্রাইড রাইসটা দেখেছো, ভিতর ই দেখো কিশমিশ দেওয়া আছে, গাজর আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, এরকম চার পিস চিলি চিকেন দিয়ে মাত্র ছিচল্লিশ টাকা দিচ্ছে। চলো এবার তোমাদের সামনে তো অনেকেই বলবে দাদা ভিডিও করে যাচ্ছ কিন্তু রিভিউ কেন দিচ্ছ না, একটাই কমেন্ট থাকবে। চলো তোমাদের সাথে একটু রিভিউটা দেওয়া যাক। চলো কিন্তু ফ্রাইড রাইস নিলাম, ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে, হালকা মিষ্টি মিষ্টি ভাব। এই দেখো কাজু, কত পরিমাণে কাজু দেওয়া। আর চিলি চিকেনটা দেখেছো সব এবং নরম। চলো চিকেন চিলি চিকেন নিলাম, হালকা ফ্রাইড রাইস নিলাম। চলো এবার মুখে দেওয়া যাক। চিলি চিকেনটা অসাধারণ লাগছে, সব এবং নরম হয়েছে। চলো হালকা করে চিলি চিকেনে গ্রেভি নিলাম আর ফ্রাইড রাইস নিলাম, মুখে দেওয়া যাক। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব, যেন চিলি চিকেনটা কেমন হয়। চলো এবার খেয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো দিদিভাই, তোমার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলবে?
বনগাঁ স্টেশন থেকে নামবে, নেমে শিব মন্দিরের সামনে এসে ঘোষ হোটেল বললে যে কোনো মানুষ দেখে নেবে।
ও, ঘোষ হোটেল।
মোড়ের পাশে, মোড় সুপার মার্কেটের একদম পাশে।
ও গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।